প্রেমের অভিনয় করে নাবালিকা অপহরণের অভিযোগ নদিয়ার ফুলিয়ায়। বিস্তারিত রিপোর্ট। নদিয়ার ফুলিয়া এলাকায় এক নাবালিকা কন্যাকে প্রেমের প্রলোভন দেখিয়ে ফুসলিয়ে নিয়ে যাওয়ার অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার বাসিন্দা পিয়ারুল শেখ। পরিবারের অভিযোগ, গত এপ্রিল মাসে বাজারে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়েছিল ওই নাবালিকা। তারপর থেকে সে নিখোঁজ। দীর্ঘ খোঁজাখুঁজির পর পরিবারের সন্দেহের তীর পড়ে পিয়ারুলের দিকে। পরিবারের দাবি, প্রেমের নাটক সাজিয়ে ওই কিশোরীকে জোর করে নিয়ে গিয়ে আটকে রেখেছে পিয়ারুল। নাবালিকার দাদু শান্তিপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি জানান, আইনত নাবালিকাকে প্রলোভন দেখিয়ে ফুসলিয়ে নিয়ে যাওয়া অপহরণের সামিল এবং এর পিছনে অন্য কোনো চক্র কাজ করছে কিনা তাও খতিয়ে দেখা দরকার। এ বিষয়ে শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী বলেন, ঘটনাটি অত্যন্ত লজ্জাজনক এবং স্পর্শকাতর। প্রশাসনের উচিত অবিলম্বে তৎপর হয়ে অভিযুক্তকে খুঁজে বের করে পক্সো আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। বর্তমানে পুলিশ তদন্ত শুরু করেছে। মেয়েটিকে কোথায় আটকে রাখা হয়েছে এবং আদৌ সে সুস্থ আছে কিনা তা নিয়ে উদ্বেগ বাড়ছে পরিবারের সদস্য এবং এলাকাবাসীদের মধ্যে। এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রশ্ন উঠছে নাবালিকাদের নিরাপত্তা এবং সমাজে বেড়ে চলা প্রেমের ফাঁদে পড়ে অপহরণের প্রবণতা নিয়ে। প্রশাসনের কড়া পদক্ষেপই একমাত্র ভরসা। কি জানাচ্ছেন পরিবারের লোকেরা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
নাতনিকে কবে আহ, নিয়ে গেছে?
এটা এপ্রিলের মাঝামাঝি হবে।
এতদিন ধরে খোঁজ পাচ্ছিলেন না?
না, খোঁজ যথেষ্ট চেষ্টা করে ব্যর্থ হতে পারিনি।
তা এর আগেও কি এই যুবক আপনার না- নাতনিকে নিয়ে চলে গেছিল?
এই এই যুবকই যে এর আগে নিয়ে গেছিলো সেটা পুলিশ বলেছিল। ওই যুবক এখন চাইছে আমার নাতনিটাকে ফেরত এনে দেওয়া হোক।
তা এখন কি চাইছেন আপনি?
আমি হিন্দু মানুষ, আমার মেয়েটা বা আমার নাতনিটা কেন মুসলমানের ঘরে থাকবে, এটা আমি রাখতে চাই না।
আজকে
আর মুসলিম যুবক নিয়ে গেল কেন, এটা তার চরম অপরাধ। এই অপরাধের একটা ন্যায্য শাস্তি আমি চাই।
আজকে থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ, আজকে আমি আসছি আমার মাননীয় বাবু চঞ্চল বাবুর সহযোগিতা আমি আশা করছি, এবং এটাই আমি মনে করছি ওনার প্রচেষ্টায় আমার ফলপ্রসূ কাজ হতে পারে।
পুলিশের ওপর আস্থা রাখছেন?
পুলিশের উপর আস্থা এর আগে রেখেছিলাম, কিন্তু সে এটা ভুলে গেছি। কেননা পুলিশ যেভাবে আমাকে এনে দিয়েছিল, তার বিনিময়ে যে পরিস্থিতি, যে কাণ্ড ঘটিয়েছিল, সেটা এখন আর আমি বলতে চাই না। আমার জীবিত নাতনিটা জীবিত ফিরে চাই। এই।
দাদা, মূলত কি অভিযোগ আপনাদের এবং কি ঘটনা ঘটেছে?
দেখুন, এই ভদ্রলোক শান্তিপুর ব্লকের ফুলিয়াতে বাড়ি, ওনার নাতনি ওনার কাছেই থাকতো, নাবালিকা নাতনি। সে বাজারে যখন যাচ্ছিল তখন মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার রকি শেখ ছেলেটি ওকে ফুসলিয়ে প্রলোভন দেখিয়ে নিয়ে গেছে। এটা আমরা মনে করি একটা লাভ জিহাদের ঘটনা। ইনি হিন্দু মানুষ, তার নাতনিকে অবিলম্বে ফেরত দিতে হবে। এই জন্য শান্তিপুর থানায় এসেছি। পুলিশের কাছে আমাদের দুটো বক্তব্য, যে অবিলম্বে ওনার নাতনি নাতনিকে ওনার কাছে ফেরত দিতে হবে যত দ্রুত সম্ভব। আর দু নম্বর হচ্ছে যে যে জেহাদি, ইসলামিক জেহাদি যুবক ওনার নাতনিকে অপহরণ করেছে এবং তার তাকে নিয়ে গেছে, তার খোঁজ পাচ্ছে না, সেই জেহাদি যুবককে গ্রেপ্তার করতে হবে। ওনার নাতনির গ্রেপ উদ্ধারের পরে মেডিকেল টেস্ট করতে হবে এবং ওই জেহাদির বিরুদ্ধে অপহরণ সহ নাবালিকা ধর্ষণের মামলা পক্সো আইনে করতে হবে। আমরা চাই না শান্তিপুর ব্লকে আরেকটা গয়েশপুর হোক, আমরা চাই না শান্তিপুর ব্লকে আরেকটা দেনুই হোক। আমরা চাই পুলিশ ভূমিকা গ্রহণ করুক এবং গ্রেপ্তার করুক। যদি পুলিশ ভূমিকা গ্রহণ না করে, গ্রেপ্তার না করে, তাহলে হিন্দু সমাজ, হিন্দু ঐক্যমঞ্চ বৃহত্তর আন্দোলন করবে।
আচ্ছা, এর আগেও যেটা জানা যাচ্ছে যে এনার যে নাতনি আহ, এরকম একটা ঘটনা ঘটেছিল, তখনও কিন্তু পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে এসছে। আবারও নতুন করে এই ঘটনা, কিভাবে দেখছেন জিনিসটা?
না, পুলিশ উদ্ধার করেছিল, তার মধ্যে অনেক গল্প আছে। আমি এখন কিছু পুলিশের সম্পর্কে বলবো না, কারণ নতুন যে ওসি সাহেব এসছেন তার সম্পর্কে এটা বলা ঠিক হবে না, আগে কি ঘটনা ঘটেছিল। আমরা চাই এখন ওনার নাতনিকে উদ্ধার করে দিতে হবে, কারণ এর আগে যখন উদ্ধার হয়েছিল তখন অনেক গল্প আছে, ঘটনা আছে, সেগুলো বললে পুলিশ মুখ লজ্জায় মুখ লুকোবে। ফলে আমি এই ঘটনাগুলো বলতে চাই না। আমি চাই অনতি বিলম্বে ওই মহিলাকে, মানে মেয়েটিকে, নাবালিকা মেয়ে, বাচ্চা মেয়ে, ফুলিয়া বালিকা বিদ্যালয়ের ছাত্রী, তাকে অবিলম্বে ফেরত দেওয়া হোক, ফেরত নিয়ে আসার ব্যবস্থা পুলিশ করুক। আর দুই, যে ওই যে রকি শেখ, পিয়ারুল শেখ ওর ভালো নাম, হরিহরপাড়া থানা, মুর্শিদাবাদ, তাকে অবিলম্বে অ্যারেস্ট করে পক্সো আইনে মামলা দিয়ে বারো বছরের জেলে পাঠাক পুলিশ, তার ব্যবস্থা করতে হবে।
নাম পরিচয়?
চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।